কয়ো রুটি অর্ডার দেন না কেরে?
এতক্ষণ লাগে রুটি দিতে? আমি রুটি কোন সময় বানালাম বলে?
আমি তো রুটি বানাই দু তিন দিন হইব, এই লেগে রুটি বানাইতে দেরি হইতাছে। আপনারা বসেন, আমি রুটি বানাই লইতাছি।
আচ্ছা তাড়াতাড়ি লয়েন।
রুটির ভিতরে এক হাজার টাকা আছে, হেরাইটা বুঝতো না, যাই তাড়াতাড়ি রুটিটা দেই। এই ধরেন, এই রুটিটা আপনার জন্য স্পেশাল, আর আপনার জন্য রুটি বানাই লইতাছি।
লোকটা দেখছিস কত স্লো, তোর লাগি স্পেশাল করে রুটি বানায় লইছে আর আমার নাকি পরে দিব।
স্পেশাল তো বুঝলাম ওই, তাও আবার জোড়া লাগানো রুটি, এটা দেখে বোঝা যাইতেছে এবারে যে জীবনের প্রথম রুটি বানাইছে।
খায়া দেখ কেমন, তুই আমার এই দোকান লইছস।
বাদ দে, আইসি তো আইসি ওই। কইও ভাই রুটি তো দিলেন, ডাল ভাজি দিতেন না?
একটু ওয়েট করেন, ডাইল ভাজি দিতেছি। আমি আমার দাদায় কাজ করি তো, এই কারণে সবকিছুতে একটু লেট হইতাছে।
তো একটা কর্মচারী নিলেই তো পারেন, আপনি আর আপনার দাদাই কাজ করতেছেন কি লিগা? টিয়া বাঁচানোর লিগা? এত টিয়াতে কি করবেন?
শুনেন একটা কথা কই, এত স্লো হইলে আপনার দোকানে কাস্টমার থাকতো না। আমরা তো কেন বই রইছি, অন্য কইলে কুম্বালা গেল কইলে।
এত টিয়া না জমায়া ভালো একটা কারিগর নিয়ে আইন, হোটেলটা অনেক সুন্দর, ভালোভাবে চলবো।
আমরা যে কথাগুলা কইছি এগুলা মাথাত রাখেন, যা নাম গুলাকে ডাল ভাজি লয়েন।
আচ্ছা, এই নেন আপনাদের ডাইল, খান।
কিরে রুটির ভিতরে এক হাজার টাকা নোট? লোকটা কি এক হাজার টাকা নোটটা দেখলো না?
এক হাজার টাকার নোট, তাও আবার রুটির ভিতরে, এটা আসল না নকল?
দেখ কে মনে হচ্ছে আসল টিয়া, বেটার মনে হয় রুটির ভিতরে বলে দিয়ে লাইছে।
আস্তে কথা ক, বেড়াই শুনলে বেড়াই টেনি বোগা।
বেটার টিয়া বেটা নিত না, এন আস্তে কথা কর কি আছে?
বাবা তুই বুঝতেছিস না কেরে, ইটিয়া দা রুটির বিল দিমু আর বাকি টিয়া থাকতো না, ইটিয়া তো অনেক কিছু খাইতার মু।
না না, এই ব্যান চাবি কাম আমি করতাম না, বেটা না দে হোক, উপরওয়ালা তো দেখতাছে, বেটার টিয়া আমি বেটার রনি ফেরত দিয়ে দিমু।
এত মত হইতে যাও না, এক টিয়া ফাইনা খাইতো আবার এক হাজার টিয়া ফাইয়া বেড়ার আছে দিয়া লাইতো।
তুই চুপ থাক ভাই, কয়ো এন এন।
ডাই আবার কি লিগা? ভাই ডাকলেন যে, কোনো সমস্যা?
না না না, কোনো সমস্যা নাই, আপনি যান।
সমস্যা নাই কি সমস্যা আছে? প্রথমত রুটি দিচ্ছেন ডবল, পরে রুটির ভিতরে দিচ্ছেন টিয়া, এইগুলো যদি করেন তাহলে কি ব্যবসা চলবো?
কি কন, রুটি ভিতরে এক হাজার টিয়া? আপনার মনে ভুল হইতাছে, এটা আমার টিয়া না।
বিশ্বাস করেন টিয়াটা রুটির ভিত্তিতে পাইছি, এটা যদি আপনার টিয়া না হয় তাহলে অন্য কারো টিয়া হইব।
রুটি আমি নিজের হাতে বানাইছি, এটার ভিতরে এক হাজার টিয়া কইতে? আপনার মনে হয় মাথার সমস্যা। এই লোকটারে বুঝান।
আসলে ভাই এর মাথার মধ্যে সমস্যা আছে, হের কোন সময় তো বুঝাইতেছি টিয়াটা আমার।
মাথার সমস্যা আমার না, মাথার সমস্যা হের আর আমনের। এই টিয়াটা আমি রুটির ভিত্তিতে পাইছি, এই টিয়াটা তার হারে আপনি ফসাই দেন।
টিয়াটা আমার ওই, আমি ইচ্ছা করে রুটির ভিতরে টিয়াটা রাখছি, শুধু আপনাকে দুজনে পরীক্ষা করবার লাগিয়া।
এখানে পরীক্ষা করার কি আছে? আপনার পরীক্ষা করবেন কি লিখিয়া?